আমরা এখন হাটের ভিতরে যাইতেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা তো ভালোই ভাই, এটা কত নিছে?
নব্বই।
মাশাআল্লাহ, দেখতে অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর। নব্বই হাজার, নব্বই মাশাআল্লাহ, দেখতে কিন্তু দারুণ হৃষ্টপুষ্ট।
গরু তো মেলা গরু হয়েছে রে বল।
গরু আসবো না আজকে, হাট বান না এখানে। এই কাকার গরুটা কত? জি, এটা কি নাম যায় আমগুলো? হ্যাঁ দেওয়া যায়? হ্যাঁ,
যাইতে দরকার যদি লাগতে যায়।
এই জোড়াটা অনেক সুন্দর, জোড়াটা খুব সুন্দর।
এই টুকির মধ্যে, এই টুকির মধ্যে দেখি।
অসংখ্য গরু আছে হাটে উঠছে, কিন্তু ক্রস। ঠিক আছে, কত এটা? এক সাত, এক সাত, হুম, এক সাত, এক সাত।
বড় বড় একশো আট দেয়, এটা একশো আটের
কত এটা?
একশো আট দাম কম।
খারাপ করে নাকি? কত যাইব? পঁচাশি? না, কিচ্ছু নাই। হাটে ক্রেতার সমাগম প্রচুর। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পারতেছেন। কি আশ্চর্য।
হ্যাঁ ওইটাই।
অনেক বড়,
কোরবানি গরু কিনবেন না? কোরবানি গরু
দশ টাকা পড়ে আছে, পাঁচশো এক হাজার হলে তো দোকানে উঠাইতাম।
বেটি আকু কাজে মানে হাত দিছে লালা।
কিন্তু কম বড় না, অনেক বড় হাট। এরকম একটাই তো নিয়ে গেল না পঁচাশি দিয়ে। ও হাট তো বড় করছে, হাট বড় করছে, অনেক বড় করছে।
বলাইছে বলাইছে
হুম, এটা সুন্দর। বাড়ান,
এই যাই না কোনো জানেন না।
কোরবানি দেন।
গরুর দো মানে রে হয়ে গেছে।
এটা কত? এটা কত? মা খুবই না
হাটের মধ্যে চলে আসো না।
ধাক্কা সরাই দেবো না।
বাড়ি বাড়ি গরু, শান্ত শিষ্ট একটি গরু।
সুখবর সুখবর সুখবর, ঐতিহ্যবাহী পশু হাটের সকল ক্রেতা বিক্রেতাদেরকে
এই দেখেন
চা দাম কত এটা? কত চা দাম কত? তিন লক্ষ টাকা।
এই বাল মারবো পিছন থেকে।
না কিছু করবো না, কোরবানির গরু না, খুব একটা ইয়া করবো না। মানে কি করবো?
স্বাধীন মাইক পয়েন্ট স্বাধীন পকেটের মালিক স্বাধীন, তুমি যেখানে থাকো না কেন অতি তাড়াতাড়ি হাসির ঘরে দেখা করো। স্বাধীন তোমার বিশেষ প্রয়োজন। স্বাধীন অতি তাড়াতাড়ি তুমি এসে দেখা করো।
এটা
সুখবর সুখবর সুখবর, ঐতিহ্যবাহী পশু হাটের
মিশ্রিত গরু।
ও বিক্রেতা বন্ধুগণ, আজ সোমবার হতে
আমরা ব্যাপার না, আমার গরু
ঈদের আগের দিন পর্যন্ত আমাদের জয়মন্টপ পশুর হাট একটানা চলবে।
মাংস ভালো পাবেন, উপার বাড়ি
আমাদের হাটে হাসিলের মূল্য অতি নগণ্য।
লাল টুকটুকা আমাদের ওই নদীর উপর
খবরদার খবরদার, সাবধান সাবধান, হুঁশিয়ার হুঁশিয়ার, মলম পাটি সহজ পাটি আপনারা আছে যারা আছেন আমাদের হাটে প্রবেশ করবেন না। সমস্ত ক্রেতা বিক্রেতাদেরকে জানাচ্ছি, আপনাদের মালামাল নিজ দায়িত্বে রাখবেন এবং অপরিচিত জনের হাতের
হ্যাঁ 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 ওই মেরেছে।
আব্বা, তোমার ভাই কোন জায়গায়?
খাবার কেউ খাবেন না।
তোমার ভাই কোন জায়গায়? তোমার ভাই কোন জায়গায়?
আমি দাম নিতাম না, আপনি হিসাব করবেন দাম চাইলে তো একশো আশি চাই, ও না আপনি কোন কয়টা দিবেন? তাহলে আপনি যা আছে তাই কোন, আপনি এটা যা মূল্য আছে তাই কোন। আমরা ওই যে বাজার ছাড়া দাম চাই এক লাখ তিরিশ কইছি,
না, এটা আমাকে এলাকার এই দেশের মানুষ, এই বাইরে এই সাইডে তারা কোরবানি দেবেন।
এটা এটা আমার দেশের বাসের দেন ছিনে দেন, ছিনে কথা ভাই।
কোনটা? দাম চাইছিল একশো আশি।
কোনটা? হ্যাঁ, এই যে আমি যে কথা বললাম আপনি পাবেন, অন্য কোথায় পাবেন, দাম বাড়াবেন একবারে বুঝলেন নাই? গরু দেখবেন এইভাবে।
এটা হাতের বেচা হয়েছে।
আমার কথা ওইটা না, আমরা যা দায় জানতাম এটার যা মূল্য আছে আপনি ওইটা করে নেবেন। এত কথা খরচ করে লাভ নেই, আমরা বেগ কোথায় গরু বেশি গরু আনছি নদী পার আর ওই নদীর উপর নয় যাম না, এই কথা এটাই।
হ্যাঁ, বেশি দাম কমানো দামাদামি হইতেছে।
আর তিনটা না পালে পালে আমরা গাজর করি বোঝেন নাই।
হ্যাঁ, দামাদামি হইতেছে, এটিও দেয়, ওইটাও দামাদামি হইতেছে, এটাও দামাদামি হইতেছে, মানে অল্প কিছু বাইরে হইতেছে।
হুম, এগুলা বড় গরু, দুটোটাই বড়। হুম,
হ্যালো,
ক্রস। এটা তো মিনিমাম যাবে চল্লিশ, মিনিমাম চল্লিশ পাঁচচল্লিশ এরকম
আপনারা দশটা দেখলি তাই বুঝে পারবেন।
হবে না। ওই হাট, হাট কিন্তু প্রচুর বড় করছে, এই যে এগুলো ছিল না, মানে সাপ্তাহিক হাট, হাট তো এগুলো সব ভরে যাবো তো, গতকালকের হাটে সব ভরে যাবো। কি অবস্থা!
কি হইলো, এত দূর আইছেন কে?
এই নতুন পানি আছে তো, এর লেগে ওর
ওই যে ওটা বিক্রি হয়ে যেতেছে।
কোনটা লন বিক্রি হইতেছে কোনটা?
আরে আল্লাহ, গ্রামের পোলা বান তাও গরু দেখলে ডরান।
আর মেয়ে আমার আমার এই আট আট এই দেখেন, এই আট গরু পালবার দেখা হয়েছে।
হুম, এখন এটা দিয়ে সোজা করে দিই, এটা দিয়া করমু, এটা দিয়ে সোজা করে দিই হাত।
গরু আর দেখে আলাইছেন কোনটা? না, ওটা তো ভালো, এই ছুরির মতো পেটে ঢুকে গেলে মরে যাম।
বেশ সুন্দর না গরুটা, খুবই সুন্দর গরু।
আসসালামু আলাইকুম।
এটা ওনার বিক্রির জন্য কথাবার্তা চলতেছে।
আইসি তো জয়মন্টপ হাটে গরু দেখবার।
সুন্দর গরু,
আমার গরু ইয়ার লেগে এমনি দেখবার আইসি হাট কেমনি। আমি মাহিন আর
পুরাটাই পুরাটাই ইজারেন্স।
আইসেন নাকি? হ্যাঁ,
হুম, গরুটা সুন্দর।
আমরা তো জানেন তো আমাকে না, আমি কইছি ভাই কয় কি এটা ইনকাম আছে না, দুই হাজার পাঁচ হাজার হইলে তো না ভাই, রাখলাম কিন্তু এই কারণে না ভাই। আপনি কই দেন দশ হাজার কম কর, পনেরো হাজার কম কর ভাই, তা তো জানি আমি
মাইকো
না। তাদের বাসা তাদের না কি হয়েছে আল্লাহ জানে না, এটা আমরা জানি নেপাল না কি দেশি দেখে নেন এই কথা।
আচ্ছা ঠিক আছে, আসি অনেকক্ষণ।
আমাকে বাড়ির বাছুর না, আপনি দেখে নেন বিশ কিসি জানাই নেন, এন আছে তাই বানাই দেবো আপনার আছে নে আপনি যা সেই দিয়ে দেখে নেন। দুই হ্যাঁ
কত বলতেছেন?
কত খাইছেন দাম?
কত বলতেছেন?
ভাই ভিডিও করছেন নাকি?
পনেরো পনেরো গেছেন না?
এক পনেরো।
ওনারা কিছু বলছে না ক্রেতা পক্ষ?
মাথা মতো করে ভিডিও করতেছি। দুই হাজার
গরু চয়েস ফুল, সুন্দর আছে অনেক। এক পনেরো কইতাছে।
রো রো
হুম, কিন্তু ওনাকে চাওয়া দাম কত কে জানে।
আস্তে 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 দুই হাজার
হুম, গরু চয়েস ফুল।
বাইক নিয়ে তো করছে ভাই কোন সময় এই কারণে বুঝছেন না ভাই?
হুম, সুন্দর আছে গরু।
ওই যে
হুম হুম হুম,
হ্যাঁ হ্যাঁ বাইক নিয়ে
সুন্দর আছে, ঠাসা
এই মতো দিচ্ছে রে একদিন, কি সুন্দর করে মতো দেয়।
ঠাসা গরু। না, এগুলো এক পনেরো কোনো দিনও দিব না। আসেন, দিব না এগুলা। দিব না এগুলা। হ্যাঁ।
এইটা দিত।